জানো বউ, এইবারে আমার কলা বাগানে অনেক কলা ফলেছে, আর আমাদের চিন্তা নেই, কারণ এবারে কলাগুলো বিক্রি করে অনেক টাকা লাভ করতে পারবো। আচ্ছা বউ, আমি আসি তাহলে, যাই তাহলে।
এই বলে চাষি কলা বাগানে যায়। সেখানে গিয়ে দেখে শিয়াল অনেক কলা পেরেছে। তখন চাষি গিয়ে বলে,
এই শেয়াল, তোর এত বড় আসপদ্দা, তুই কলাগুলো কেন পেরে নিয়ে যাচ্ছিস? এ তো আমার গাছের কলা।
হা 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 হা, তোর কলা তো কি হয়েছে রে? এই কলা আমি নিয়ে গিয়ে বাজারে বিক্রি করব, এই কলা আমার।
তোর এত বড় সাহস, তুই আমার কলা চুরি করছিস?
এই বলে শেয়াল ও চাষি লড়াই করতে থাকে এবং শেয়াল আছড়ে চাষিকে মেরে ফেলে। আহা হা হা, পথের কাঁটা সাফ হয়ে গেল, চাষি তো মারা গেল। এবার কলা বাগানটা আমার এবং এই কলা বাগানের কলাগুলো আমার। যাই যাই বেচে দিয়ে আসি, কি মজা হচ্ছে আজ। এই বলে শিয়াল কলাগুলো নিয়ে বাজারে চলে যায় এবং এদিকে চাষি না আসায় চাষির বউ, এত বেলা হয়ে গেল, চাষি কেন বাড়ি ফিরছে না, কি ব্যাপার বলতো, গিয়ে দেখি। এই বলে চাষির বউ যায়, সেখানে গিয়ে দেখে ওই যে একটা মরা কে পড়ে আছে কলা বাগানের ভিতরে। হ্যাঁ, চাষি মনে হচ্ছে। এ বাবা, তোমার এ কি অবস্থা হলো, আমার এবার কি হবে? তুমি বলেছিলে কত কলা হয়েছে বিক্রি করে আজ আমি অনেক টাকা ইনকাম করব, আর তুমি আজ এইভাবে লাশ পড়ে থাকবে, আমি কখনোই ভাবতে পারিনি। এই বলে চাষির বউ কাঁদতে থাকে এবং সেখানে চাষির বউ চাষিকে কবর দিয়ে বাড়ি চলে যায়। তারপরের দিনে হা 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 হা, আমাকে কষ্ট করতে হলো না, লাশটাকে সরিয়ে ফেলেছে। যাক ভালোই হলো, এর পরের বারে কলা গাছটা আমার, আর কে কি বলবে, সমস্ত কলাগুলো আমার, আমি এবার রাতারাতি বড়লোক হয়ে যাব। এই কথাটা শুনে ফেলে চাষির বউ। সে লুকিয়ে তার সমস্ত কথাটা শুনে ফেলে। তখন চাষির বউ পিছন থেকে এসে একটি লাঠি এনে শেয়ালের মাথায় মারে এবং শেয়াল আঘাত পেয়ে মারা যায়। আমার স্বামীর কলা বাগান নিয়ে তুই আমার স্বামীকে মেরে আমার স্বামীর কলা বাগান উপর জোর দেখাচ্ছিস, এটা তোর নয়, এটা আমার স্বামী। তুমি শুনতে পাচ্ছ চাষি, তোমার পাপের ঘোড়া আজ পূর্ণ হলো, আমি তোমার শেয়ালকে মেরে ফেললাম। এই বলে চাষির বউ কলা বাগান থেকে কলা পেড়ে বাজারে বিক্রি করে এবং চাষির বউ রাতারাতি ধনী হয়ে যায় আর শিয়ালকে মেরে তাদের পাপের প্রায়শ্চিত্ত করে। আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.